নমস্কার। দেবব্রত সিংহের কবিতা তেজ। আমি জামবনির কুঁইরিপাড়ার শিবু কুইরির বেটি সাজলি। কাগজওয়ালারা বললে, উহু, অতটুকুন বললে খাবে কেনে? তুমি বারকার মাধ্যমিকে প্রথম, তোমাকে বলতে হবে আরো কিছু। টিভিওয়ালারা বললে, তুমি খ্যাত মধুরের মাইয়া, তুমি কি করে কামিন খাইতে মাধ্যমিকে প্রথম হলে সেটা তোমাকে বলতে হবে খুলে। পঞ্চায়েতের রানী বৌদি, প্রধান, উপপ্রধান, এমএলএ, এমপি সবাই একবার হামলে পড়লে আমাদের মাটির কুড়া ঘরে। জামবনির স্কুলের হেডমাস্টার কোন বিহান বেলায় টিনের আগুর খুলে হাঁকে ডাকে ঘুম ভাঙায়। খবরটা যখন প্রথম শোনালে তখন মাকে চড়াই শুয়েছিলাম আমি। কুড়া ঘরের খুটখুটা ধরে হেডমাস্টারকে দেখে মায়ের পাড়া আমিও চোখ কচালে হাঁ হয়ে ভাইলেছিলাম। ইকে স্বপন দেখছি নাকি? স্যার বললে, কিটা স্বপন লয়, স্বপন লয়, সত্যি বটে। কথাটা শুনে কাদায় ভাসাইছিলাম আমরা দু মা বেটি। আজ বাপ বেঁচে থাকলে মানুষটাকে দেখাইতে পারতাম, দেখাইতে পারতাম বহুত কিছু। আমার বুকের ভিতরে যে তেজালো সন্ধ্যা বাতিটা জ্বালিয়ে দিয়েছিল মানুষটা, আজ সে বাতিটা কেমন কুড়া ঘরটাকে আলো করেছে সেটা দেখাইতে পারতাম। আপনারা বলছেন বটে, কথাটা শুনতে বেশ ভালো, তোমাদের মতো মাইয়ারা যদি উঠে আসে তাহলে আমাদের গোটা দেশ উঠে আসে, কিন্তু উঠে আসার রাস্তাটা যে এখনো তৈয়ার হয় নাই। খাড়া পাহাড়ে উঠা যে কি জিনিস, বহুত দম লাগে, বহুত তেজ লাগে। আমি জামবনির কুঁইরিপাড়ার শিবু কুইরির বেটি সাজলি। যখন থেকে হুশ হয়েছে তখন থেকে শুনে আসছি বিটি না মাটি। ঠাকমা বলথক পরের ঘরে হেসাল ঠেলবে তার আবার লেখাপড়া। গায়ের বাবুরা বলথক তুই কুইরি পাড়ার বেটি ছেলা, তোর কামিন খাটা ছাড়া গতি কি? বাপ বলথক দেখ সাজলি, মন খারাপ করলি তো হারে গেলি, যে যা বলছে বলুক, এসব কথা এক কানে সীমালে আর এক কানে বার করে দিবি।
তখন আমাদের বাবু পাড়ার কুচিল দেখরার ঘরে কামিন খাটতক মা। ক্ষয় রোগের তাড়াসে মায়ের গতরটা ভাঙে নাই অতটা। মাঝে মাঝে জ্বর টর আসতক, জ্বর আইলে মা এগনাতে তলায় পাতে শুয়ে থাকতক। মনে আছে, সে ছিল এক জার কালের সকাল, রোদ উঠেছিল ঝলমলা নীল ঝিঙা ফুলা রোদ। আমি সে রোদে পিঠ দিয়া গা দোলায় পড়ছিলাম ইতিহাস, ক্লাস সেভেনের সামন্ত রাজাদের ইতিহাস। দেখরা কিনা লোক পাঠিয়েছিল পার কতক, মায়ের জ্বর সে তারা শুনতে নাই চায়। আমাদের দিদি বুড়ি তখনও বাচ্চে, কুলতলায় বসে ছেঁড়া কম্বল মুড়ি দিয়ে বিড়ি ফুঁকছিল বুড়ি। শেষ তক বুড়ি সেদিন পড়া থেকে উঠায় মায়ের কামটুকুন পড়তে পাঠিয়েছিল বাবু ঘরে। পুরনো ফটক ঘেরা উঠান, অত বড় দরতলা, অত বড় বারান্দা, সব ঝাড় ফাড় দিয়ে সাফ সুতর করে আসছিলাম চলে। দেগরা গিন্নি নাই ছাড়লে, এক কাটা এঠা কাঠা জুঠা বাসন আমার সামনে আনে তুলে ধরলে। বললাম, আমি তোমাদের জুঠা বাসন ধুতে নাই পারবো। বাবু গিন্নি সে কি রাগ, কি বললি তুই? আর একবার বল দেখনি, যতটুকুন মূল হয় তত বড় কথা। জানিস, তোর মা, তোর মায়ের মা, তার মায়ের মা সবাই আমাদের জুঠা বাসন ধুয়ে এতকাল গুজারে গেল, আর তুই বলছিস আমাদের জুঠা বাসন ধুতে লাড়বি? বললাম, আমি তোমাদের জুঠা বাসন ধুতে লাড়বো, তোমরা লোক দেখে লাও গা, আমি চললাম। কথাটা বলে গট গট করে বাবু গিন্নির মুখের সামনে আমি বাড়াই চলে আইলাম। তব সে লিয়ে কি কাণ্ড কি ঝামেলা, বেলা ডুবলে মাহাতদের ধান কাটে বাপ ঘরকে আইলে, দু পাতা লেখা পড়া লাতনির ছোট মুখে বড় থুতির কথা সাত কাহন করে বলেছিল দিদি বুড়ি। মা কোনো রাগ করে নাই। আঘন মাসের সন্ধ্যাবেলা এক নাতে আগুন জ্বলে গা হাত সেক ছিল মা। এক মাথা ঝাঁকড়া কারো চুল ছাকানো বাপের পেটানো পাথরের মুখটা ঝলকে উঠেছিল আগুনের আছে। আমি বাপের অমন চেহারা কোনদিন দেখি নাই। বাপ সেদিন মার দিদি বুড়ির সম্মুখে আমাকে কাজকে ডাকে গম গমা গলায় বলেছিল, যা করেছিস বেশ করেছিস। শুন, তোর মা, তার মায়ের মা, তার মায়ের মা সবাই করেছে কামিনগিরি, বাবু ঘরের গটর খাটাই খাইয়েছে। তাতে হয়েছেটা কি? তাতে হয়েছেটা কি? এই কথাটা মনে রাখবি সাজলি, তুই কিন্তু কামিন হওয়ার লাগে জন্মাস নাই। যত বড় লাল সাহেবই হোক না কেন, কারোর কাছে মাথা নুয়াই নিজের তেজ বিগাবি নাই। এই তেজটুকুর লেগে লেখাপড়া শিখাচ্ছি তোকে, না হলে আমাদের পাড়া হা ভাতা মানুষের ঘরে আর আছেটা কি? আমি জামবনির কুঁইরিপাড়ার শিবু কুইরির বেটি সাজলি, কবেকার সে ক্লাস সেভেনের কথা ভাবতে যায়, কাগজওয়ালা টিভিওয়ালাদের সামনে এখন কি যে বলি। তাল পাতার রথ দিয়ে ঘেরা গবুললতার এগনাতে লোকে এখন লুকাকার। তার মাঝে জিপ গাড়িতে চেপে আগু পিছু পুলিশ লিয়া মন্ত্রী আইলেক ছুটে। কোথায় সাজলি কুইরি কোথায়? বলতে বলতে বন্দুকধারীর পুলিশ লিয়ে সোজা আমাদের মাটির কুড়া ঘরে। হেডমাস্টার বললে, প্রণাম কর সাজলি, প্রণাম কর। মন্ত্রী তখন পিঠ চাপড়ালে, পিঠ চাপড়াই বললে, তুমি কামিন খাইতে মাধ্যমিকে প্রথম হয়েছ, তাই তোমাকে দেখতে আইলাম। সত্যি বড় গরিব অবস্থা। লাও 10,000 টাকার চেকটা এখন লাও। শুনো, আমরা তোমাকে আরো ফুল দিব, সম্বর্ধনা দিব, আরো দেদার টাকা তুলে দিব। আই টিভির লোক, কাগজের লোক, কে আসেন এদিকে আসেন। তখনই ঝলকে উঠলো কত রকমের সব ক্যামেরা, ঝলকে উঠলো মন্ত্রীর মুখ। না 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 না, মন্ত্রী লাই, মন্ত্রী লাই। ঝলকে উঠলো আমার বাপের মুখ, গনগনা পাড়া আগুন মানুষের মুখ। তখনই আমি বলে উঠলাম, না না, এই টাকা আমার নাই লাগবে। আর আপনারা যে আমাকে বলছেন ফুল দিবেন, সম্বর্ধনা দিবেন, আর দেদার টাকা তুলে দিবেন, তাও আমার নাই লাগবে। গায়ের সে দেগড়া গিন্নির বড় বেটা, সে এখন পার্টির বড় নেতা। ভিড় ঠেলে সে বললে, কেন রে সাজলি, কি হয়েছে? তুই তো আমাদের ঘরে কামিন ছিলি, বল তোর লেগে আমরা কি করতে পারি, বল তোর কি কি লাগবে খুলে বল খালি। বললাম, আমার পাড়ার শয়ে শয়ে আরো অনেক সাজলি আছে, আরো অনেক শিবকুড়ির বেটি আছে গা গ্রামে। তারা যতদিন অন্ধকারে পড়ে থাকবে, তারা যতদিন লেখা পড়ার লেগে কাঁদে বলবে, ততদিন কোনো বাবুর দয়া আমার নাই লাগবে। শুনছেন বাবুরা? ততদিন কোনো বাবুর দয়া আমার নাই লাগবে। নমস্কার।